সবাইকে জাস্ট ফান ভিডিও চ্যানেলে স্বাগতম। আমার আজকের ভিডিওর বিষয়, লিঙ্গে নিয়মিত কয়েক ফোঁটা মধু মালিশ করলে ৮০ বছর পর্যন্ত লিঙ্গ মোটা থাকবে। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লিঙ্কটি শেয়ার করুন, বন্ধু বান্ধবদেরকে লিঙ্কটি শেয়ার করুন, সবাইকে দেখার সুযোগ করে দিন। ১. প্রতি রাতে শয়ন করার পূর্বে এক কোয়া বিশিষ্ট একটি পেঁয়াজ ১০টি কালিজিরার সাথে চিবিয়ে খেলে ৮০ বছর পর্যন্ত মর্দামি শক্তি ভালো থাকবে। তবে নিয়মিত সেবন করতে হবে। কয়েক ফোঁটা মধু নিয়মিত লিঙ্গে মালিশ করলে ৮০ বছর পর্যন্ত লিঙ্গ মোটা, লম্বা ও লোহদণ্ডের মতো মজবুত থাকবে। শিমুল মূলের রসে সামান্য চিনি মিশিয়ে প্রত্যহ ভোরে সেবন করলে রতিশক্তি বৃদ্ধি পায়। ২ তোলা পরিমাণ তেলাকুচার মূল অল্প পানি দিয়ে বেটে নিয়মিত সেবন করলে রতিশক্তি বৃদ্ধি পায়। নিয়মিত কিছুদিন চড়ুই পাখির মাংস ভুনা করে খেলেও রতিশক্তি মাত্রাতিরিক্ত বৃদ্ধি পায়। হযরত লোকমান হাকিমের হুজুরা পানি, দুধ কিংবা মধুর সাথে মিশিয়ে ৭ দিন খেলে রতিশক্তি ঠিক থাকবে। আর আমার এই ভিডিওটি যদি অন্য কেউ তার চ্যানেলে আপলোড করে তাহলে অবশ্যই ইউটিউব অ্যাডমিনকে ইনফর্ম করা হবে। এটি শুধুমাত্র জাস্ট ফানের জন্য তৈরিকৃত একটি ভিডিও, অন্যথায় ইউটিউবের কাছে কপিরাইট ক্লেম করা হবে। আপনার জীবনকে সুস্থ, সুন্দর ও সুখময় করার জন্য নিয়মিত ভিজিট করুন আমাদের এই জাস্ট ফান ভিডিও চ্যানেলটি। এটি একটি স্বাস্থ্য বিষয়ক, যৌন বিষয়ক নিত্য নতুন ভিডিও আপলোড করা হয়। চ্যানেলটি Subscrib করুন, চ্যানেলটির সাথে থাকুন, চ্যানেলটিকে উৎসাহিত করুন। নিজের শরীরের প্রতি যত্ন নিন, নিজে সুস্থ থাকুন, নিজের স্ত্রীকে সুস্থ রাখুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।